এই যে দেখেন দুইটা পাল্লা দুই দিকে চলে যাচ্ছে।
বাহ,
এই হচ্ছিল ভিয়েতনাম।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটার আরেকটা সিস্টেম হচ্ছিল ধাক্কা দিছেন আপনি, পাল্লা সহকারে খুলে গেছে।
ওকে,
এই যে পাল্লা সহ খুলে গেছে, এটা কিন্তু আরো খুলবে ভাই, এখানে নিচে গেট থাকার কারণে হ্যাঁ বাইরে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, নিচে গেটের কারণে খুলতেছে না, ওকে, ফুল খুলবে।
আচ্ছা, এই যে এখানে আরেকটা পাল্লা আছে, এই যে দেখেন, এই যে খুলে গেল।
বাহ,
এটা হচ্ছিল মূলত ভিয়েতনামের সিস্টেম, আর হচ্ছিল ভিয়েতনামি একটা গেট। ভিয়েতনামে এটা অ্যাভেলেবেল হয়, আমরা বাংলাদেশে প্রথম অলরেডি 3টা গেট করেছি, আরো 8-10টা অলরেডি অর্ডার হয়ে গেছে আল্লাহর রহমতে, নিচে হচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ,
ভাই এই যে হচ্ছিল ভিতর থেকে খোলার সিস্টেম, এই যে আমি খুলে দিলাম, হ্যাঁ, আবার এই যে লাগাই দিলাম। এটা কিন্তু এই যে ভিতরে হচ্ছিল একের ভিতরে একের ভিতরে দুই, এটা হচ্ছিল হ্যান্ডেলের কাজ করবে, এটাও হ্যান্ডেলের কাজ করবে। আবার আপনি এটা তো তালা মারতে পারবেন, এখানে আমরা তালা সিস্টেম করে দিয়েছি। অনেকের আরেকটা প্রশ্ন থাকে যে ভাই বাইরে তালা মারবে কিভাবে, এই যে এখানে আমি যদি দেখাই দিই, এটা বলা হয় নাই এর আগে, এই যে তালা মারার সিস্টেম এখানে আমরা করে দিয়েছি, এখানেও তালা মারার সিস্টেম করে দিছি।
হ্যাঁ,
ভিতরের লোক যদি সব বাইরে চলে যায় তাহলে কিন্তু বাইরে দুইটা তালা মারতে পারবে। বাবুল ভাইয়ের আরেকটা গেট আছে, এটা হচ্ছিল 7 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ স্লাইডিং একটা গেট।
আচ্ছা, এখানে ওকে,
এটাও গ্যালভানিশ বক্স দিয়ে করা, 6 মিলি প্লেট দিয়ে করা।
হুম,
এটা পিছনে মিরর শিট লাগানো আছে, SS sheet, 1 mm sheet লাগানো আছে।
ওকে, হ্যাঁ
এই ধরনের গেট যদি কেউ করতে চায় সেক্ষেত্রে কিন্তু 6 মিলি প্লেট দিয়ে পিছনে 1 mm শিট সহকারে মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শখ এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে কি একটা সুন্দর স্লাইডিং গেট ফুটছে
হ্যাঁ, এটা কিন্তু ভাই সম্পূর্ণ ডোকো কালার।
ডোকো কালার।
হ্যাঁ, ডোকো কালার, কারণ শখ এন্টারপ্রাইজ কখনোই এনামেল পেন্ট ব্যবহার করে না।
বাহ, আচ্ছা, ডোকো পেন্টের উপকারিতা কি?
ডোকো পেন্টের উপকারিতা হচ্ছে হলো এই যে এই গেটটা যে আমরা করেছি, এটা দিয়ে যদি আমি একটা দেখাই, এই যে দেখেন আমরা এখানে পুটিং টানছি, হ্যাঁ, এটা কিন্তু এক পোস্ট পুটিং টানা হয়েছে, মানে একবার পুটিং মারা হয়েছে, এটার উপর আরেক ধাপ পুটিং করা হবে, এরপর এটারে ঘষা হবে, ঘষে এটার উপরে আরেক ধাপ পুটিং মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
এই পুটিংটা মারার উদ্দেশ্য হচ্ছে হলো যখন লোহাতে পানি বা ময়লা পড়বে তখন এই পুটিংটারে ভেদ করে লোহা পর্যন্ত পৌঁছাতে পারবে না, আর লোহা পর্যন্ত যদি না যাইতে পারে সেই ক্ষেত্রে কিন্তু লোহা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, একটু কাছ থেকে দেখাবো এই জিনিসটা।
বাহ, খুব সুন্দর। প্লিজ প্লিজ,
এই যে দেখেন আমার গেটটাতে যে আমি যে কালারটা করছি, কালারে যদি আপনি হাত দেন একদম স্মুথ, কিন্তু এই স্মুথ হওয়ার কারণ আছে, এই গেটটা কিন্তু সম্পূর্ণ লেকার পেন্ট করা, 100% লেকার দেওয়া।
মাশাআল্লাহ। আচ্ছা, লেকার পেন্ট,
আমরা শুধু বুঝি কি কাঠে বুঝি লেকার হয়, লোহায়ও কিন্তু লেকার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ,
লেকার দেওয়ার আরেকটা কারণ হচ্ছে হলো এই যে ধরতেছেন, হ্যাঁ, এটার উপরে কিন্তু একটা প্লাস্টিকের মতো একটা আবরণ হয়ে গেছে, যদিও দেখলে মনে হবে যে গ্লাসের মতো গ্লেজ করতেছে, হ্যাঁ, এটা কিন্তু প্লাস্টিকের একটা আবরণ পড়ে গেছে।
হ্যাঁ, আবরণের মতো। হ্যাঁ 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 হ্যাঁ, ইভেন এটাতে হচ্ছে বালু আটকে থাকবে না,
এটাতে হ্যাঁ, বালু আটকা থাকবে না, পানি আটকা থাকবে না, কিছুই আটকা থাকবে না। এটাতে যখন বালি পানি যেটা পড়বে এটা কিন্তু গড়ায় পড়ে যাবে। এই যে এখানে যে গোল্ডেন কালারটাতে আপনি একটু বেশি বুঝবেন, এই যে দেখেন একদম চিকচিক করতেছে আর একদম পিচ্ছিল কিন্তু।
গড়ায় পড়ে যাবে, রাইট। হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এটা হওয়ার কারণ একটাই, এখানে লেকার পলিশ করা আছে, 100% লেকার দেওয়া আছে।
লেকার পলিশ। মানে কারণ হচ্ছে কি, এই গেটটা তো ভাই রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, বাইরে থাকবে।
রোদে পড়বে মেঘে ভিজবে। হ্যাঁ, আমি যদি সাধারণভাবে বোঝাই যে একটা গাড়ির কালারটাই কিন্তু এখানে করা আছে সেম গাড়ি যে কোয়ালিটিতে করে, যে সিস্টেমে কালার করে, আমাদের গেটটা সেম একই সিস্টেমে কালার করা আছে।
দেখ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং গাড়িতে যা যা ম্যাটেরিয়াল মানে মেডিসিন বা ম্যাটেরিয়াল বলেন কালারের জন্য ব্যবহার করে, গেটটাতে সেই মালগুলি ব্যবহার করা আছে।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবহার করা আছে, মানে রং নিয়ে।
আচ্ছা, যুগের পরে যুগ চলে যাবে, কালার নষ্ট হবে না, এটা ভিতরে যে লোহা আছে এটা নষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত আপনি খোঁচায় খোঁচায় বা কোনো কিছুতে বাড়ি দিয়ে কালার আপনি না উঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, না উঠায়, বাহ,
একেবারে এক কালার, আমি বলবো না যে 15 থেকে 20 বছর গ্যারান্টি, আমি বলবো এই কালার যদি আপনি হাতে নিজে নষ্ট না করেন আজীবন গ্যারান্টি, এই কালারের গ্যারান্টি।
হুম, হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এক কথায় হচ্ছে গিয়ে কালার নিয়ে টেনশন করা লাগবে না।
কালার নিয়ে কোনো টেনশন নাই।
বাহ,
আর এই ভিয়েতনাম গেটের আরেকটা উপকারিতা হচ্ছে হলো, দেখেন ভাই, শখ কিন্তু মানুষের অনেক বড় একটা জিনিস, তাই না?
হুম, হ্যাঁ, একদম ভাই, অবশ্যই, হ্যাঁ,
একটা বাড়ি আপনি করছেন, বিশেষ করে গ্রামে যারা বাড়ি করে, হ্যাঁ, তারা কিন্তু বাড়ি করার সময় সামনে কিন্তু একটা নাক বারান্দা রাখে, নাক বারান্দা রাখে।
হুম, একদম, রাইট রাইট রাইট, হ্যাঁ,
নাক বারান্দা বলতে আমরা অনেকেই চিনি, মানে বাড়ি করার পরে সামনে অনেক বড় একটা জায়গা রাখে চিকন করে, তাই না?
জায়গা রাখে, একদম, হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে কিন্তু স্লাইডিং গেট করা যায় না।
একদম,
আচ্ছা, এখন গেট তো বড় রাখছেন আপনি, আবার পাল্লা গেট করলো দুইটা পাল্লা, গেটের গ্যাপটা যেহেতু বড় 11 ফিট 12 ফিট 13 ফিট আপনি রাখছেন, ওই ক্ষেত্রে দুই পাল্লা যদি আপনি করেন, সেই ক্ষেত্রে কিন্তু দুইটা পাল্লা যখন খুলবেন তখনও কিন্তু দেখতে বিচ্ছিরি দেখা যায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ভাই, ঠিক ঠিক, হ্যাঁ
দেখা যায়। তো এই গেটটার সিস্টেমটা হচ্ছিল এরকম, দেখেন চারটা পাল্লার ভিতরে কিন্তু দুইটা পাল্লা আপনি যে কোনো একটা পাল্লা আপনার যখন যেটা মন চাইলে আপনি পকেট পাল্লা হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
যে এইটা আপনি খুললেন, সুবিধা হচ্ছে এটা, এটা দিয়ে আপনি খুললেন, এটা দিয়ে যাতায়াত করলেন।
ওয়াও, বাহ, হুম,
আর একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছিল মোটর সাইকেল।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, প্লিজ প্লিজ,
মোটর সাইকেল যদি আপনি নিতে চান, আমার এখানে একটা গেট করা আছে, আমি এটা দিয়ে বোঝাবো। দেখেন এই গেটটা যে পকেট পাল্লা আছে, এটা একটা পাল্লা গেট।
হ্যাঁ হ্যাঁ
মোটরসাইকেল যদি আপনি ঢুকাইতে চান, এটার জন্য ঢুকাইতে পারবেন না, পাল্লা খুলে যাবে কিন্তু এটার জন্য ঢুকাইতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার এই গেটটাতে কিন্তু আপনি মোটরসাইকেল অনায়াসে ঢুকাই দিতে পারবেন, এটাতে নিচে কোনো কিছু বাধা থাকবে না।
বাঁধাবে না, মানে এই যে এটা, এটা কি নিচে চলে যাবে?
হ্যাঁ, এটা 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 টাইলসের নিচে চলে যাবে, ফ্লোরের ভিতরে চলে যাবে।
আচ্ছা
আপনি চাইলে ছুড়াই দিতে পারবেন গেট ফিটিং এর পরে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটাতে মোটরসাইকেল অনায়াসে ঢুকাই দিতে পারবেন, কোনো কিছু খোলার প্রয়োজন নেই এবং পুরো গেট খোলার দরকার নাই।
বাহ, কোনো প্রয়োজনীয়তা নাই। আচ্ছা,
আচ্ছা, এখন আপনার যদি আরেকটু বেশি জায়গার দরকার হয়, সেই ক্ষেত্রে আপনি চাইলে এটাও খুলে দিলেন, এই যে চলে গেল, আরেকটু বেশি জায়গা আপনি পেয়ে গেলেন।
বাহ বাহ, হয়ে গেল। আচ্ছা,
আরেকটু বেশি জায়গা যদি দরকার হয়, সেই ক্ষেত্রে আপনি এখানে আরেকটা পাল্লা আছে,
জাস্ট, হ্যাঁ,
এখানে এটা খুলে দিলেন, আর একটু বেশি জায়গা পেয়ে গেলেন।
ও, বেশি জায়গা হয়ে গেল।
আচ্ছা, আর একটু বেশি জায়গার যদি দরকার হয়, বিশেষ করে প্রাইভেট কার যদি আপনি ঢুকাইতে চান, সেই ক্ষেত্রে এটাও আপনি খুলে দিতে পারলেন, খুলে দিতে পারলেন।
বাহ, হ্যাঁ, বাহ, মানে এক কথায় এই গেটটারে অনেকভাবে ইউজ করতে পারবে।
দেখেন এক কথায় একের ভিতরে চার, আমি যদি বলি একের ভিতরে চার, ঠিক আছে, এক কথায় আপনি পুরাটা পাইয়া গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
একটা গেট আপনি চারবারে ব্যবহার করতে পারতেছেন, চার সিস্টেমে খুলতে পারতেছেন, চার রকমের জায়গা আপনি ব্যবহার করতেছেন আপনার সুবিধা অনুযায়ী।
হ্যাঁ, ব্যবহার করতে পারতেছে। বাহ,
এই ভিয়েতনাম গেটের সিস্টেমটা হচ্ছিল বা উপকারিতা হচ্ছিল এটা
এইটাই, বাহ, খুব সুন্দর ভাই। ভাই এই যে পাল্লা যে একটার ভিতরে আরেকটা ঢুকাইছেন, এই পাল্লাগুলি খুলে যাবে না তো আবার?
না, কোনোভাবেই কোনো সম্ভাবনা নাই। এই যে একটা দেখলেন, হ্যাঁ, এই যে টানলাম, খুলতেছে না, কিন্তু আমি আমার মতো করে যদি ধাক্কা না দেই এটা খুলবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে খুলে গেছে।
আচ্ছা, ভাই, হুম,
এখন আমি এত ভারী একটা গেট বানাইছি, এত টাকা দামের একটা গেট বানাইছি, তাহলে আমি কি সেফটি রাখবো না?
অবশ্যই, হ্যাঁ
অবশ্যই রাখবো। এটা কিন্তু আপনি যে সারাদিন টানেন আসবে না কিন্তু ভাই, উপরে কিন্তু কোনো সাপোর্ট নেই।
হ্যাঁ, আচ্ছা, আসবে না, আচ্ছা, হ্যাঁ, জাদুর খেলা,
এটা হচ্ছে হাতের কি, হাতের জাদুর খেলা। এই যে আসবে না ভাই।
আচ্ছা,
আবার দেখেন গেট লাগাই দিলাম, গেট লাগাই দিলাম, এই যে দেখেন একদম স্মুথ চলতেছে, একদম স্মুথ চলতেছে।
হ্যাঁ, আচ্ছা। এমএস গেট সচরাচর ভাই এত স্মুথ হয় না ভাই, মানে এটার ভিতরে একটা রহস্য আছে ভাই, কারণ এত স্মুথলি আসা যাওয়া।
ভাই আপনি গেট বানাবেন, যদি কাজ শিখে যদি আপনি করেন, প্রত্যেকটা জিনিস আপনি সুন্দর করে করতে পারবেন।
হ্যাঁ,
এখানে কাজ শিখার ব্যাপার স্যাপার আছে এবং অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে।
একদম ভাই, অবশ্যই অবশ্যই ভাই, হুম,
এখন আপনার অভিজ্ঞতা নাই, আপনি কাজ শিখেন নাই ভাই, এখন আপনি চাইলে একটা কিছু করতে পারবেন না।
একদম,
আমরা অনেক ভিডিওতে
হ্যাঁ,
দেখেছি এই ধরনের গেট করছে, কিন্তু তারা কমপ্লিট করতে পারে নাই। হ্যাঁ, তারা কি করে, একটা গেট যখন বানানোর পর এই যে পাল্লাটা দেখেন, আমি ধাক্কা দিলাম এক একে চলে যাচ্ছে, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
আর তারা যে ধরনের গেটগুলা করছে, এই যে দেখেন এইভাবে ধাক্কা দিলে, যখন ধাক্কা দেয় পাল্লাটা যখন যায় এরকম ধিম ধাম বাড়ি মারে।
হুম, হ্যাঁ, একদম একদম, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এটা কিন্তু কোনো রকম কোনো এরকম ইয়া নাই, হ্যাঁ, কোনো রকম কোনো ত্রুটি নেই।
একদম স্মুথলি যাচ্ছে, স্মুথলি, বাহ
এ দেখেন একদম ইজি আসছে।
বাহ,
এই গেটটা তৈরি করছি সম্পূর্ণ ভিয়েতনাম সিস্টেমে করেছি, ওনারা যেভাবে করছে আমরা সেম একইভাবে ব্যবহার করেছি এবং একই মালামাল ব্যবহার করেছি।
আচ্ছা, হ্যাঁ, সেম ভাবে করছেন, আচ্ছা
গেটের আউট ফ্রেমে আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, যেটা সম্পূর্ণ গ্যাল বার্নিশ করা এবং পাকা 12 গেজ মোটা, মিলিতে হিসেব করলে প্রায় 3 মিলি মোটা মানের বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
আচ্ছা।
গেটের স্ট্রাকচার আছে 14 গেজ বক্স, যেটা গ্যাল বার্নিশ করা, এবং সামনের দিকে আছে 3 ইঞ্চি, ভিতর দিকে আছে 1.5 ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে আছে জাহাজের প্লেট, পাকা 6 মিলি মোটা মানের প্লেট কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
আচ্ছা। ভাই এই গেটটা কিরকম প্রাইস রাখতেছেন?
এই গেটটা হচ্ছে হলো ভাই 6 মিলি প্লেট দিয়ে যদি কোনো ভাই করতে চায় সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা করে রাখা যাবে, মানে 1500 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর 5 মিলি প্লেট দিয়ে যদি নেয় তাহলে হচ্ছে হলো 1400 টাকা পার স্কোয়ার ফিট। যদি 4 মিলি প্লেট দিয়ে করে নেয় সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে হলো মাত্র 1300 টাকা Per square feet.
হ্যাঁ, 1300 টাকা। আচ্ছা, মানে মিলি, প্লিজ প্লিজ,
আমি ভাই আপনি কথা বলার আগে আমি আরেকটা জিনিস ভেঙে দিব, সেটা হচ্ছে হলো যে সবার তো আর সাধ্য হয় না, বাড়ি করছে কিন্তু বাড়ির সাইজ অনুযায়ী তারা গেট রাখে যে ছোট, হ্যাঁ দেখা গেছে 7 ফিট 6 ফিট 5 ফিট, সবাই তো আর 13 ফিট রাখে না, জায়গার পজিশন বোঝে।
হ্যাঁ হ্যাঁ, ছোট, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ
যাই হোক, তো এই ধরনের গেট কিন্তু অনেকেই করতে চায়, ভাই শখের দাম 80 টাকা তোলা কথাই আছে, হ্যাঁ তো তারা চাইলে কিন্তু এই ধরনের গেট যদি করতে চান এরকম অর্ধেকের ভিতরে করে নিতে পারবেন, যে অর্ধেকের ভিতরে করে নিতে পারবেন।
একদম, হুম হুম, আচ্ছা, অর্ধেকের ভিতরে করতে পারবে।
ধরেন আপনার এইখান থেকে এতটুক জায়গায় আপনি গেট করছেন, সেই ক্ষেত্রে এতটুক জায়গার ভিতরে সেম এই সিস্টেম করে একটা পাল্লা ফোল্ডিং হবে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আরেকটা পাল্লা এরকম স্লাইডিং হবে, এই সিস্টেমে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর অনেকেই জানতে চান যে ভাই এই গেটের পকেট পাল্লা কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পকেট পাল্লা ভাই এটাই পকেট পাল্লা, এটা দিয়ে আপনি পকেট পাল্লার কাজ করতে পারবেন, এটা দিয়ে আপনি মেইন গেটের কাজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, মেইন গেটের কাজ করতে পারবেন, হ্যাঁ
বাংলাদেশের যেখানেই হোক আপনার ফিটিং করতে যে 4 জন 5 জন 6 জন যদি লোক যাওয়া লাগে, যদি 20 জনও যাওয়া লাগে গেটের সাইজ অনুযায়ী, সেটা শখ এন্টারপ্রাইজ থেকে লোক গিয়ে তারা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, একটা টাকাও কাস্টমারের বহন করতে হবে না, এবং কালারের জন্য তো দেওয়া লাগবেই না।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, আর যাওয়ার যে খরচটা ভাই, এটা কি করতেছেন?
এটা হচ্ছিল ভাই পরিবহন যে খরচটা আছে, এখানেও একটা কিন্তু কাস্টমারের জন্য ছাড় আছে, এটাও কিন্তু আমরা রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেটা হচ্ছিল বাংলাদেশের যেখানে হোক পরিবহন খরচ যদি 10,000 টাকা আসে তার 50% ভাড়া কিন্তু শখ এন্টারপ্রাইজ বহন করবে, বাকি 50% কাস্টমার বাইরে বহন করতে হবে।
আচ্ছা, বাহ। দর্শক, তো যাদের হচ্ছে গিয়ে এরকম গেট প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে এরকম গেট বানাতে চান, তারা হচ্ছে চলে আসতে পারবেন শখ এন্টারপ্রাইজে। শখ এন্টারপ্রাইজটা কোথায় অবস্থিত আর নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমি প্রথমে বলে দিয়েছি যে আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ, আমার প্রতিষ্ঠান হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচরে।
আচ্ছা
আর আমার ফোন নাম্বার হচ্ছিল 01923697608।
আচ্ছা,
কাস্টমার ভাইদের উদ্দেশ্য আমি বলি, সেটা হচ্ছিল যারা গেট তৈরি করতে চাচ্ছেন, আমি বলবো করেন বা না করেন, কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে একটা গেট তৈরি করে নেওয়ার আপনাদের আগ্রহ আছে, তারা অবশ্যই আমাদের কারখানায় আসবেন, এসে মাল দেখবেন, যাচাই বাছাই করে আমাদের কালার যাচাই করে 10 জায়গায় কালার যাচাই করবেন, আমাদের কালারও যাচাই করবেন, কালার করে দেখে সব কিছু যাচাই বাছাই করে আপনার যদি মনে হয় যে এটা একটা ভালো প্রতিষ্ঠান, তাহলে আপনারা অর্ডার করবেন, না হলে আপনার যেখানে ভালো লাগে সেখানে আপনারা অর্ডার করবেন।
বাহ। তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।